হচ্ছে কলিমুল্লা সারকে গ্রেফতার করা হয়েছে এবং বলা হচ্ছে একটি একটি মামলায় বেগম কারণে তাকে গ্রেফতার করা হয়েছে এর আগেও তিনি গ্রেফতারের আশঙ্কা করছিলেন কিন্তু সে সময় তাকে গ্রেফতার করা হয়নি এখন তাকে গ্রেফতার করা হয়েছে এবং বিভিন্ন দিক থেকে ফ্রান্স থেকে তার বিরুদ্ধে কথা বলা হচ্ছে আজকে একজন ক্যাপ্টেন তার বিরুদ্ধে কথা বলেছেন নাজমুল হাসান কলিমুল্লা স্যারের সাথে আমার এই আজকে এগারোটা একুশ মিনিটে কথা হয়েছে এবং তিনি সেখানে বলেছেন যে গ্রেফতার আশঙ্কা রয়েছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন জন লেগেছেন বিশেষ করে ওই উনত্রিশ মিলিয়ন কারা কারা ভাগ পেয়েছেন সেটা তিনি বলেছেন তাছাড়া তিনি বলেছেন ফ্রান্স থেকে কেউ তাকে হুমকি দিচ্ছে এটি আপনারা জানেন ভিডিওতে হুমকি দেওয়া হচ্ছে হয়েছিল এবং আজকে একজন ক্যাপ্টেন তিনি হচ্ছেন ক্যাপ্টেন মারুফ তিনি হুমকি দিয়েছেন তাকে গ্রেফতার করার জন্য বিভিন্ন কারণে এবং বলা হচ্ছিল যে জিয়াউর রহমান এই প্রথা চালু করেছেন যে সিভিল পার্সন যারা আছেন তাদেরকে উপাধি দেয়া যাবে লেফটেন্যান্ট কর্নেল তিনি ইউজ করেন সেই ক্ষেত্রে কিভাবে তিনি সেই উপাধিটি পেয়েছেন সেটি কেড়ে নেয়ার জন্য ওনাকে বলেছেন আচ্ছা যাক সবকিছু মিলেই আমরা এখন যেটি দেখতে পাচ্ছি দুদকের পক্ষ থেকে তাকে নাকি গ্রেফতার করা হয়েছে আমাদের সাথে ফিনল্যান্ড থেকে যুক্ত হয়েছেন সাংবাদিক হোসাইন এম ইমাম তিনি নাজমুল কলিমলা কলিমুল্লা ছাত্র ছিলেন সেই হিসেবে আমরা এখন দর্শক মন্ডলী আপনারাও কথা বলছেন অনেকে অনেক মন্তব্য জানাচ্ছেন আমরা তার কাছ থেকে এখন জানতে চাই আপনি কোন ইয়ারে তার সারের ছাত্র ছিলেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাপান স্টাডি সেন্টারের দুই হাজার চোদ্দ চোদ্দ পনেরো সেশনে আমি স্যারের ছাত্র ছিলাম স্যার সেখানকার ডিরেক্টর ছিলেন ছাত্র পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের শিক্ষক স্যার আবার জাপান স্টাডি সেন্টার যেটি এখন পূর্ণাঙ্গ বিভাগ আমি মনে করি স্যারের সাড়ের প্রচেষ্টা এবং উদ্যোগে সেটিকে সে তিনি সেটার পরিচালক ছিলেন পরবর্তীতে আমার আরেকজন প্রিয় শিক্ষক ডক্টর আবুল বারকাত যা তাকেও এই অবৈধ ইউনুস অসাংবিধানিক সরকার তাকে গ্রেপ্তার করেছেন আমি মনে করি এই যে প্রতিহিংসা যারা যে ইউনু সরকার আওয়ামী লীগকে বঙ্গবন্ধু কন্যা জাতি পিতার কন্যাকে ফ্যাসিস্ট বলছেন আওয়ামী লীগে ফ্যাসিস্ট বলছেন তাদের আমলে নাকি মানবাধিকার লঙ্ঘন কিংবা বাকস্বাধীনতা ছিল না সব জাতিকে ঐক্যবদ্ধ করবেন বলে বাকস্বাধীনতা দিবার করবার কথা বলে পুরো জাতির বাকস্বাধীনতাকে হরণ করবার চেষ্টা করছে পুরো পুরো বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছে পুরো বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি শুধু স্বাধীনতা ভোগ করছে কিংস পার্টি এনসিপি যেটিকে অনেকে মপসিপি বলছে আর জামাত আর আর তারা নগ্ন উল্লাস করছে আর পুরো বাংলাদেশ একটি কারাগারে পরিণত হয়েছে কারাগারে পরিণত আচ্ছা সম্পর্কে আপনি কি জানেন মানে ওনার অতীত বর্তমান ভবিষ্যৎ বা অতীত আর কলিমুল্লা স্যারের সাথে কলিমুল্লাহ স্যারের সাথে আমি কথা বলতে পারি স্যার আপনারা জানেন তিনি বিশ্ববিদ্যালয় শিক্ষক ছাড়া তিনি কিন্তু জাতীয় নির্বাচন পর্যবেক্ষক পরিষদ জানিপপের পপের চেয়ারম্যান তিনি একজন তিনি একজন বুদ্ধিজীবী হিসেবে পরিচিত জাতির বিবেক হিসেবে পরিচিত তিনি কিন্তু আওয়ামী লীগ আমলে যেই সরকারকে ফ্যাসিস বলছে যে প্রধানমন্ত্রীকে ফ্যাসিস বলছে ইউনুস এবং তার সহযোগীরা সেই প্রধানমন্ত্রীর সরকারের সময় তিনি দুটো বিশ্ববিদ্যালয়ে। বড় ছিলেন একটি তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনাল বিউপির তিনি উপ হয়েছিলেন তারপরে তাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা নিয়োগ দিয়েছেন তারপরে পরবর্তীতে তিনি তার বিরুদ্ধে অনেক সমালোচনা উঠল তিনি তার জবাব দিয়েছেন পরবর্তীতে তিনি তৎকালীন সিটিং মিনিস্টার এডুকেশন মিনিস্টার দীপু মনির বিরুদ্ধে তিনি রিপোর্টার্স ইউনিটে প্রেস কনফারেন্স করেছেন অথচ তার বিরুদ্ধে তিনি সরকার আওয়ামী লীগ আওয়ামী সরকারের তুমুল সমালোচনা করেছেন তারপর আওয়ামী লীগ সরকার না তার বিরুদ্ধে মামলা দিয়েছে না তাকে গ্রেপ্তার করেছে না দীপু মনি তার ক্ষমতা দীপু যদি চাইতেন তার ক্ষমতা ব্যবহার করে তাকে গ্রেপ্তার করতে পারতেন কিন্তু কলিমুল্লা সারকে গ্রেপ্তার করেন তার মানে এটি প্রমাণ হয় যে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ সরকারের আমলে যে বাকস্বাধীনতা ছিল এই যে আমরা আসিফ নজরুল সহ যারা এখন যারা এখন এই সরকার অবৈধভাবে চেপে বসে আছে প্রতিটি মানুষ প্রথম আলো ডেইলি স্টারে কলাম লিখে প্রতিটি পত্রিকায় চ্যানেল সহ সবগুলো টিভিতে গিয়ে কিংবা ফেসবুকে ইউটিউবে নিজেদের চ্যানেলে কথা বলে যেভাবে করে তীব্রভাবে সমালোচনা করছে যেভাবে তাদের বাক ব্যবহার করেছে সেই তারা বাক স্বাধীনতা হরণের কথা বলেছে আজকে তারা নাকি অবাধ বাক স্বাধীনতা আজকে আমরা হাজার হাজার সাংবাদিককে গ্রেপ্তার হতে দেখছি চাকরি চ্যুত হতে দেখছি আজকে সাংবাদিক শুধু না রাজনৈতিক কর্মী কিংবা যেই এই সরকারের সমালোচনা করছে তাকে ফ্যাসিস্টের দোষর আখ্যা দিয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে মামলা দিয়ে তাকে হয়রানি করে তাকে জেল বন্দী কি অপরাধ তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিগত সরকারের সময় কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করা হয়নি বিগত সরকারেরও তিনি ব্যাপক সমালোচনা করেছেন রাইট অবশ্যই অবশ্যই আর আপনি আরেকটু জোরে বলতে হবে আপনার সাউন্ড কম শোনা যাচ্ছে সাউন্ড কম শোনা যাচ্ছে আপনার কোনো হেডফোন বা কিছু নেই আচ্ছা কলিমুল্লাহ স্যারের তাহলে এখন কি অপরাধ এখন ইনি টক শো করেন বিভিন্ন টক শো তো করেন অনেকে বলছেন যে তার বাক রোধ করার জন্য উপাচার্য ছিলেন পরবর্তীতে যেহেতু এই উন্নয়ন বরাজ্যের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের একটা আহ শিক্ষা মন্ত্রণালয়ের আপনি জানেন যে যেকোনো বিশ্ববিদ্যালয় গুলো যখন বরাদ্দ পায় বিশ্ববিদ্যালয় সেটা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে পায় তো তারপরে যখন শিক্ষা দীপু আপার সাথে কোনো একটা কারণে তার সারের বনি বোনা হয়নি অসহযোগিতার কারণে তিনি সেই টাকা ফেরত দিয়েছেন তার মানে আমরা বলতে পারি তিনি তিনি তার যে সদিচ্ছা দেখিয়েছেন উন্নয়ন করতে চাইছেন সেটি করতে পারেননি অর্থ ফেরত দিয়েছেন তাহলে যদি কোন যেই মামলাটি দেওয়া হয়েছে সেটির জন্য দায় যদি কারো দিতে হয় সেটি আগের আগের সার বলেছেন যেটি আগের উপাচার্যকে দিতে হবে সেখানে আগের উপাচার্য যেহেতু কথা বলছেন না ভোকাল না যেহেতু সার প্রতিবাদ করছেন ইউনুসের অবৈধ শাসন অবৈধ শোষণ মকতন্ত্র বাংলাদেশের কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশকে তুলে দিচ্ছেন বন্দর করিডোর দিয়ে বাংলাদেশকে একটি একটি প্রক্সি ওয়ারে জড়িয়ে ফেলছেন এই বিষয়গুলো তিনি যখন যে কয়েকজন মানুষ জাতির বিবেক হিসেবে প্রতিবাদ করছেন তিনি তার অন্যতম বলে মনে করি এবং আপনি আপনার চ্যানেল সহ সমস্ত চ্যানেলগুলোতে তিনি এই জাতির জন্য যে কোনো মুহূর্তে এমন একজন মানুষ যাকে আপনি যে কোনো মুহূর্তে পাবেন মানুষের জন্য তিনি কথা বলছেন আমি আমি আপনাকে একটু আমি একটু কিছু কমেন্টস দেইনি একটু জসীম হাওলাদার তিনি বলছেন ভাই আপনার সাউন্ড কম ও আমার সাউন্ড কম আচ্ছা আচ্ছা আমারও সাউন্ড কম আচ্ছা স্বাধীনতা তুমি আপনি কি আমার কথা শুনতে পান আমি আপনার কথা শুনতে পাই স্পষ্ট কোন কোন 24 জুলাই মিস স্বীকার করবে আচ্ছা ঠিক আছে অনেক অনেক কথা বলছেন আমি সব কথা নিতো আমি একটু দেখানোর চেষ্টা করি আপনি কলিমুল্লাহ স্যার সম্পর্কে আমি যেটা মনে করি যে কলিমুল্লাহ স্যার বিভিন্ন চ্যানেলে বিভিন্ন টক শোতে অনলাইন মিডিয়াতে কথা বলেন এবং সরকারেরও বিভিন্ন বিষয় সমালোচনা করেন সমালোচনার যোগ্য যেগুলো সমালোচনা অবশ্যই করতে হবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আপনারা মন খুলে সমালোচনা করুন মন খুলে সমালোচনা করলে যদি গ্রেফতার হতে হয় সেটার আমরা তীব্র নিন্দা জানাই আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের আহ আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন প্রিয় দর্শক জি আমরা তীব্র নিন্দা জানাই এবং তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন আজকেও সকাল এগারোটা একুশ মিনিটে সারের সাথে আমার কথা হয়েছে যে আজকে রাতে আমরা লাইভ শো করলে সেখানে আপনি কোন বিষয়ে কথা বলবেন বা আমি কোন বিষয়ে ঠিক করবো সেটা নিয়ে আলোচনা হচ্ছে এই আলোচনা শেষ হওয়ার কিছুক্ষণ পরেই পত্রিকায় দেখি যে স্যারকে গ্রেফতার করা হয়েছে যাই হোক আমরা স্যার অনেক বিষয়ে বিভিন্ন টক শোতে কথা বলেছেন দেশের বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন সেটিও আমরা দেখেছি কাজেই আহ আমার অনেকে বলছেন কম শোনা যাচ্ছে আমি দুঃখিত দুঃখিত এখন কি শুনতে পাচ্ছেন এখন এখন ঠিক আছে এখন ঠিক আছে হ্যাঁ গুড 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 কলিমুল সারে যে এই যে আব্দুস সালাম চৌধুরী তিনি বলছেন কলিমুল সারে জমি চাই এবং অনেক অনেক কথা বলছেন এইগুলাই सुनील ভাই সামনে আরো করবে এই गवर्नमेंट অর্থাৎ সামনে আরো করবে ওকে ভাই সাউন্ড ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ তার মানে এতক্ষণ আমার কথা কেউ শুনে নাই হ্যাঁ আমি তো ভাবলাম আপনার সাউন্ড কম যাই হোক আমি এখন ঠিক আছে আমি তো এইভাবে কথা বললি আচ্ছা আমি এখন যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে প্রিয় দর্শক আমি আবারও বলি কলিমুল্লাহ স্যারকে আজকে গ্রেপ্তার করা হয়েছে স্যারের সাথে আজকে সকাল এগারোটায় এগারোটা একুশ মিনিটে আমার কথা হয়েছে আজকে রাতে আমাদের টক শোর বিষয় কি থাকবে সেটি নিয়ে আমরা কথা বলেছি এবং স্যারও বলছেন যে হ্যাঁ ঠিক আছে সময় দিব আজকে তিনি আমাকে আরেকটা কথা বললেন যে কলিমুল্লা টাউট কলিমুল্লাহকে কে গ্রেফতার করতে হবে ঠিক আছে এটা কে বলেছেন মারুফ ক্যাপ্টেন মারুফ তিনি বলেছেন কলিমুল্লা স্যারকে গ্রেফতার করতে হবে বিভিন্ন বিভিন্ন তিনি তিনি কথা কথা বলেন। বলেন। বিষয় নিয়ে মিলিয়ন ভাগ পেয়েছে সেটি বলেছেন। ফ্রান্স থেকেও তাকে গ্রেফতারের হুমকি দেওয়া হয়েছে ফ্রান্স থেকেও তার বিরুদ্ধে বহু কথা বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কলিমলা স্যারের বিরুদ্ধে বহু কথা বলা হয়েছে এখন অনেকে মনে করছেন আমার কলিমলা স্যারের অপরাধ হলো তিনি বিভিন্ন টক শো বিভিন্ন চ্যানেলে গুরুত্বপূর্ণ কথা বলে থাকেন যে কারণে সরকার সেটি সহ্য করতে পারছে না যে কারণে অনেকেই তার গ্রেফতার চেয়েছে আর আমাদের আলোচক যেটি বলছেন যে বিগত সরকারের সময় কলমিল্লা স্যার অনেকের সমালোচনা করেছেন বিগত সরকারেরও অনেক কর্মকাণ্ডের সমালোচনা করেছেন কিন্তু তৎকালীন সরকার কলিমুল্লা স্যারকে গ্রেফতার করেনি এখন তিনি কথা বলছেন সব সময় তিনি কথা বলেছেন অতীতেও কথা বলেছেন এখনো কথা বলে যাচ্ছেন কিন্তু এখন চোখে পড়ে গেছেন এখন কলিমুল্লা স্যারকে গ্রেফতার করতে হবে তার করতে হবে এদিকে আমাদের আবুল স্যার বিশিষ্ট অর্থনীতিবিদ তাকেও গ্রেফতার করা হয়েছে সো আরো অনেকে কামাল পাশা চৌধুরীকে গ্রেফতার করা হয়েছে আমরা এগুলো তীব্র নিন্দা জানাই কামাল পাশা চৌধুরীর দুই বড় ভাই বীর মুক্তিযোদ্ধা ছিলেন তারা প্রয়াত হয়েছেন এবং তারা আহ কামাল পাশা চৌধুরী বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত আহ পত্রপত্রিকা লেখালেখি করতেন এবং সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করতেন সেই অপরাধে কামাল পাশা চৌধুরীকেও গ্রেফতার করা হয়েছে আজকে হাসান গ্রেফতার করা হলো এটা আমরা নাজবুল হাসান কলিম্লা সারের যে তাকে যেন জামিন দেওয়া হয় এবং আমরা আমাদের আবুল বারাকা সারেরও জামিন চাই কামাল পাশা চৌধুরীরও জামিন জামিন চাই আপনি কলিমুল্লা সার সম্পর্কে আর কি বলতে পারবেন একটু বলেন প্লিজ আহ ভাই আপনি যেটা বললেন যে এটা একটা ইউনুসের একটা নেক্সাস আছে ইউনুস দেশে আসলে ইউনুসের যে একটা প্রাইভেট মবস্টার আছে ইউনুসের কিছু প্রাইভেট মবস্টার ইউনুসের সবচেয়ে বড় প্রাইভেট মবস্টার প্যারিসে বসে আছে যে ইউনুসকে ডিক্টেট করে যে যিনি সরকারে নেই কিন্তু অনেক উপদেষ্টার চেয়েও তিনি প্রভাবশালী তিনি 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 আপনি দেখেছেন তিনি কিভাবে প্যারিস থেকে ঘোষণা দিয়ে যে আমাদের মুক্তিযুদ্ধের স্মারক জাতির পিতার সে স্মৃতি ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলেছেন একই ভাবে যে যেইভাবে করে কলিমুল্লা সারকে মানে হত্যার হুম তিনি তার এই প্যারিস থেকে বর্তমান যে জামাতের যে জামাতের যে অমুসলিম শাখার যে আমির তারপরে তারপরে ইউনুসের যে প্রাইভেট মফস্টার সেই মফস্টার প্রোগ্রাম করে ইউটিউবে সরাসরি কলমুল্লা সারকে কিভাবে খুন করবে কিভাবে অস্ত্র ঢুকি ঢুকিয়ে কি করবে এইভাবে প্রকাশ্যে হুমকি দিচ্ছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আপনি যে ক্যাপ্টেনের কথা বলেন ক্যাপ্টেন মারু এই যে নেক্সাস গুলো কলিমুল্লা সারের সাথে কিন্তু আমার মতের ভিন্নতা আছে ইসমাইল ভাই সব ব্যাপারে আমি আমি একটা আদর্শ ধারণ করি কলিমুল্লা স্যার কিন্তু স্যার কিন্তু নিজেকে বলেন তিনি কিন্তু একজন রেয়ার পিস কিরকম তিনি কিন্তু জীবনে কোনদিন ভোট দেন নাই তিনি যদিও ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের আপন ভাগিনা আপনি জানেন ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন সাবেক কয়েকবার মন্ত্রী ছিলেন সংসদ সদস্য ছিলেন সেই ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের আপন ভাগিনা তা আচ্ছা আপনাকে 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 একটু থামে আপনি কি আমার কথা শুধু একটা ভিডিও দেখি আপনার ভিডিওটা শোনা যায় কিনা আপনি দেখেন তো একটু জি কোন

আচ্ছা অবিলম্বে কলিমুল্কে গ্রেপ্তার করার জন্য তিনি আবেদন জানিয়েছেন আর আপনি ফ্রান্সের কথা বললেন ফ্রান্সের কথাটা সত্য ফ্রান্স থেকে তাকে এটি ফোর্টি সেভেন রাইফেল দিয়ে কিভাবে দেশে আসলে গুলি করা হবে বা তার উপর করা হবে সেটিও জানানো হয়েছে শিক্ষক বলতে চাই আর শিক্ষক পলিমুলা কিন্তু খুবই একজন মানুষ শিক্ষক শিক্ষক কলিমুল্লাহ স্যার খুবই বন্ধু বন্ধুবৎসল একজন মানুষ তিনি তিনি যেই পর্যায়ের প্রফেসর ঢাকা ইউনিভার্সিটির অনেক প্রফেসররা কিন্তু খুব নাকচ স্বভাবের ছাত্রদের সাথে বা সাধারণ মানুষদের সাথে খুব সহজে মিশতে পারেন না আমি তাকে বলি আমি তাকে বলেছি জন জনবুদ্ধিজীবী পাবলিক ইন্টেলেকচুয়াল তিনি খুবই সহজে যে কোনো শ্রেণীর শ্রেণী পেশার মানুষে মিশতে পারেন তিনি খুবই ইজি গোয়িং একজন মানুষ যে কোন যে কোনো ছাত্রের ছাত্রের জন্য তিনি নিবেদিত প্রাণ যে কোনো ছাত্রের জন্য আহ কলিমুল্লা সার নিবেদিত প্রাণ যার কারণে আমি মনে করি শিক্ষক তিনি কিন্তু মানুষের সব ক্ষেত্রে সুনাম থাকবে না তারপর তিনি ওনার কলিম প্রচেষ্টার অভাব ছিল না তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি তিনি রংপুর বেগম রকিয়াতে বেশি দিন থাকতেন না কিন্তু তিনি তারও ব্যাখ্যা দিয়েছেন কিভাবে তিনি প্রতিদিন আসা যাওয়া করতেন বিমানে কেউ একজন তাকে এই বিমানের টিকট টিকিট স্পন্সর করেছেন কোনো একজন ছাত্র তিনি সেখানে অনলাইনে কিভাবে ক্লাসগুলো নিয়েছেন ছাত্রদের ছাত্রদের জন্য যে কল্যাণ করা কিংবা ছাত্র তিনি এমন কি তিনি কিন্তু তিনি কিন্তু তার যে ছাত্র আবু সাইদ সে যেভাবে মারা যাক না কেন তাকে আমরা যে পলিটিক্যাল কালারে দেই না কেন তিনি কিন্তু সেই আবু সাইদ কে নিয়ে আবু সাইদ ব্রিগেড পর্যন্ত করেছেন মানে যদিও এটার সাথে আমি আমার দিনত আছে কিন্তু তারপরও আমি যেহেতু আমি আমি প্রতিবাদ করতে আসছি সারের ছাত্র হিসাবে দ্বিতীয়ত হলো একজন নাগরিক হিসাবে যে একজন নাগরিক কথা বলার জন্য কথা বলার জন্য প্রতিবাদ করার জন্য দেশের মধ্যে যে মতন্ত্র চলছে যে আজকে দেশের অর্থনীতি সামাজিক শৃঙ্খলা রাজনীতি পুরো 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 রাষ্ট্র কাঠামো ভেঙে পড়েছে যার কারণে কোনো মানুষের নিরাপত্তায় নারী শিশু রাজনীতিক কর্মী তো কিংবা ভিন্ন মতের তো প্রশ্নে আসে না এই যে অনিয়ম কিংবা রাষ্ট্রের শৃঙ্খলা এবং সার্বভৌমত্ব নিয়ে তিনি যখন চোখে আঙ্গুল দিয়ে মানুষদেরকে সচেতন করছেন তুলে ধরছেন এটি তাদের মাথা ব্যথার কারণ হয়ে গেছে যার কারণে তাকে কণ্ঠরোধ করে পাঠান তাকে গ্রেফতার করা হয়েছে এখন আমি শেষ দুটো বাক্য বলে শেষ করছি প্রথমত স্যার বলেছেন স্যার গ্রেফতার হলে যাতে আমরা প্রতিবাদ আমি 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 আজকে প্রতিবাদ ইউনু সরকারের নিন্দা করছি আমার আরেকজন শিক্ষক বরেণ্য বুদ্ধিজীবী এবং বরেণ্য অর্থনীতিবিদ ডক্টর আবুল বারকাত স্যারের আমি মুক্তি দাবি করছি এবং আমি ডক্টর কলিমুল্লা স্যারের মুক্তি দাবি করছি এবং যত এবং আমি শারিয়ার সাংবাদিক শারিয়ার কবির সহ সকল সকল সাংবাদিক রাজনৈতিক নেতা সহ যত মানুষকে বন্দী করেছেন কামাল পাশা চৌধুরী কামাল পাশা চৌধুরীর মূল অপরাধ হলো তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজামি কে জুতা করেছিল এটা হলো কামাল পাশা চৌধুরীর মূল অপরাধ ইসমাইল ভাই আমি কি আপনি কি এই হচ্ছে মূল জিনিস ঠিক আছে আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ দর্শক মন্ডলী আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনারা যুক্ত হয়েছেন কলিমুল্লা স্যারের পক্ষে কথা বলছেন এবং কলিমুল্লা স্যারের যদি কোনো অপরাধ হয়ে থাকে সেটি তদন্ত হবে ওনার বিরুদ্ধে যে দুর্নীতির মামলা আছে সেটি তদন্ত করা হোক কিন্তু তাকে জামিন দেয়া হোক এবং আবুল বারাকাত স্যারকে সহ আরো কামাল পাশা চৌধুরী যারা সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন বা গ্রেপ্তার হয়ে এখনো জেলে আছেন তাদের অপরাধ কি অপরাধ যাচাই করে ব্যবস্থা করি তবে ব্যাপারে তাদেরকে যেন জামিনের করার যদি বলা হয় তিনি আরো আগে গ্রেফতার হতে আশঙ্কা করছিলেন তিনি কিন্তু এতদিনও তিনি বলছেন যে আমার কোনো অপরাধ নাই তিনি সেটার প্রমাণ দিতে পারবেন আমি স্যারকে জিজ্ঞেস করেছিলাম লাইভে জিজ্ঞেস করেছিলাম স্যার আপনার বিরুদ্ধে মামলার দুধ করে যে মামলার কথা বলা হচ্ছে আপনি কি সেটার প্রমাণ দিতে পারবেন স্যার যে অসুবিধা নেই কোন অসুবিধা না আমি প্রমাণ দিতে পারবো আর আমরা আমি বললাম যে ঠিক আছে তাহলে কি কি হয়েছে বেগম রোকা বিশ্ববিদ্যালয়ে তিনি সে কথাগুলো বললেন আমি দর্শকদের উদ্দেশ্যে আবারও বলছি আজকে সকাল এগারোটা একুশ মিনিটে স্যারের সাথে আমার কথা হয়েছে আজ রাতে আমরা কোন বিষয়ে কথা বলবো সে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে কিন্তু দুর্ভাগ্য এবং দুঃখের বিষয় হচ্ছে করিমুল্লা স্যারকে এর কিছুক্ষণ পরেই